আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অলিভ অয়েল নিয়ে। অলিভ অয়েল আপনার ত্বককে কীভাবে সুরক্ষিত রাখে সেই বিষয় নিয়ে চলুন আজকে কথা বলি। এই যে দেখুন, এই মুহূর্তে চলছে বাংলাদেশে শীতকাল, আর এই শীতকালে আমরা সবাই আমাদের ত্বককে কীভাবে সুন্দর রাখবো সেই নিয়ে নানানভাবে চিন্তা করে থাকি। অনেকেই বাজার থেকে বিভিন্ন শীতকালীন ক্রিম হচ্ছে আমরা ইউজ করি, কিন্তু আমরা আদৌ কি জানি যে আপনি যে ক্রিম ইউজ করতেছেন তার থেকে অলিভ অয়েল যদি আপনি ইউজ করেন আপনি কি তার থেকে ভালো ফলাফল পাবেন নাকি তার থেকে খারাপ ফলাফল? এটা অনেকে জানি না, বা অনেকে জানি না যে অলিভ অয়েলের আসলে কার্যকারিতাটা কি। এটা না জেনেই আমরা হচ্ছে অলিভ অয়েলকে দূরে ঠেলে আমরা সবাই বাজারের বিভিন্ন ক্রিমের প্রতি আকৃষ্ট হয়ে থাকি। তো চলুন জেনে নেওয়া যাক অলিভ অয়েল আসলে ত্বকের জন্য কতটা কার্যকরী। দেখুন, অলিভ অয়েল হচ্ছে এমন একটা তেল যেটা হচ্ছে আপনার স্কিনের জন্য সব কিছুতেই আপনি ইউজ করতে পারেন। সেটা হচ্ছে আপনার মুখমণ্ডলে, প্লাস হচ্ছে আপনি আপনার মানে চুলের উপকারিতার জন্য, এবং কি আপনি আপনার শরীরেও আপনি ইউজ করতে পারবেন। আর অলিভ অয়েলের হচ্ছে কোনো সাইড এফেক্ট নাই। আপনি যদি অলিভ অয়েল ইউজ করেন আপনার মুখের চামড়া কখনোই কুঁচকে যাবে না, আপনি খুব সহজেই কিন্তু আপনার ত্বকটাকে বাঁচাতে পারবেন। আমরা বাজার থেকে অনেক ধরনের ক্রিম ইউজ করি যেখানে ভীষণ রকমের কেমিক্যাল ইউজ করা থাকে, সেখানে সাময়িকের জন্য আপনার ত্বকটা ফুরফুরে মনে হলেও সেটা ভবিষ্যতের জন্য কিন্তু খারাপ করে দেয়। আর আপনি যদি এই যে প্রাকৃতিক অলিভ অয়েল এইটা যদি আপনি ইউজ করেন আপনার ত্বক কিন্তু ডে বাই ডে আস্তে আস্তে গ্রো করবে, কিন্তু আপনার ত্বক কখনোই খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। এই অলিভ অয়েল এমন একটা তেল যে এই তেলগুলো যদি আপনি আপনার হচ্ছে ত্বক ইউজ করেন তাহলে আপনার ত্বক একদম জলজল মানে জলজলে একটা রূপ ধারণ করবে। কখনোই হচ্ছে আপনাকে আপনার খারাপ মানে আপনার ত্বক কখনোই হচ্ছে আপনার খারাপ একটা ভাবমূর্তি আপনার ত্বকে কখনোই আসবে না। আপনার ত্বক সবসময় চকচকে থকথকে থাকবে। তো এই কারণে আমার কাছে মনে হয় যে আপনারা যারা এই শীতকালে আপনাদের ত্বকে কি ইউজ করবেন সেটা নিয়ে চিন্তিত, তো তাদের কাছে আমি করজোড়ে রিকোয়েস্ট করব যে আপনারা সবাই বাজারের যেই ক্রিম পাওয়া যায় সেই ক্রিম থেকে দূরে থেকে আপনারা এই প্রাকৃতিক যেই অলিভ অয়েলগুলো আছে এগুলো আপনারা ইউজ করেন। তাতে করে আপনাদের টাকাও হচ্ছে অনেক সেভ হবে, প্লাস হচ্ছে আপনাদের ত্বকও অনেক ভালো থাকবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।